নমস্কার বন্ধুরা, বাঙালির খাওয়ার খোঁজ শিলিগুড়িতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ ভিডিওটা এখান থেকে শুরু করছি। এটা হচ্ছে মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া, ভিতরে আমরা একটু ধনেপাতা, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে করেছি ধনে পাতার বড়া। এটা হচ্ছে বন্ধুরা মাছের ডিম, অর্থাৎ মানে কাতলা মাছের ডিমের তরকারি। এটা সামান্য আলু দিয়ে একটু রসা তরকারির মতো তরকারি করা হয়েছে। এটা হচ্ছে মাছের ডিমের তরকারি। এটা হচ্ছে বন্ধুরা আলুর দম। এটা মটরশুঁটি দিয়ে আলুর দম করা হয়েছে। আলুটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি আমরা। আলুর দম। এটা রুটি, নান বা ভাতেও ভালো লাগে খেতে। সামান্য ধনে পাতা দিয়েছি।
এটা হচ্ছে বন্ধুরা কাতলা মাছের ঝোল। এটা আদা জিরে বাটা দিয়ে সামান্য কাতলা মাছের ঝোল, সঙ্গে আলু দিয়েছি আমরা। একদম হালকা ফুলকা রান্না এটা। বন্ধুরা, এই হচ্ছে আজ আমাদের বাড়ির রান্না। রয়েছে কাতলা মাছের ডিমের বড়া, সেটা সামান্য পেঁয়াজ এবং ধনে পাতা দিয়ে করা হয়েছে, বেশ ভালো খেতে লাগে গরম ভাতে। আর রয়েছে মাছের ডিমের তরকারি, মাছের ডিমের তরকারি। আর এইদিকে রয়েছে বন্ধুরা কাতলা মাছের ঝোল, সামান্য আদা জিরে বাটা দিয়ে। রয়েছে আলু মটরের দম। এটা রুটি, নান এগুলোতে ভালো লাগে, ভাতেও ভালো লাগে। যাই হোক, ভিডিওটা কীরকম লাগছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালো বেশি বেশি করে খাবেন। আজ ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। ভালো থাকবেন।